চালাক মানুষ চেনার কিছু স্পষ্ট উপায় অবশ্যই শেষ পর্যন্ত সোনার অনুরোধ রইল তারা বেশি কথা বলে না পর্যবেক্ষণ করে চালাক মানুষ প্রথমেই নিজেকে প্রমাণ করতে চায় না তারা চুপচাপ সবকিছু দেখে পরিস্থিতি বিশ্লেষণ করে এবং যখন সময় আসে তখনই বলে তাও সংক্ষেপে যে কম বলে সে বেশি বোঝে যে বেশি বোঝে সে কম ভুল করে আবেগে ভাসে না আবেগ বোঝে চালাক মানুষ রাগ অভিমান বা ভালোবাসায় গা ভাসিয়ে দেয় না তারা আবেগকে নিয়ন্ত্রণ করে অন্যের আবেগ পড়ে বুঝতে পারে কোন কথা কখন বলা উচিত আর কখন নয় তারা জানে আবেগ দিয়ে সম্পর্ক চেকে না বোঝা পড়া লাগে তারা কখনো নিজেকে সবার সামনে বড় দেখাতে চায় না চালাক মানুষ চুপচাপ নিজেকে তৈরি করে তারা নিজের শক্তি গোপন রাখে কারণ তারা জানে যারা নিজের শক্তি দেখায় তারা ভয় পায় হারানোর আর চালাকরা হারার ভয় পোষে না যে তার কৌশল খোঁজে তারা পরিস্থিতি অনুযায়ী নিজেকে বদলাতে জানে চালাক মানুষ যেদি নয় নমনীয় আজ যদি কঠোর হতে হয় আর কাল যদি নরম হতে হয় সেখানেও তারা পিছু হাঁটে না চালাকরা জানে টিকে থাকার জন্য জয় নয় বদলে যাওয়াই আসল চাবিকাঠি তারা সকলের বন্ধু হলেও খুব কমজনকে বিশ্বাস করে স্মার্ট মানুষের মুখে হাসি সবার জন্য থাকে কিন্তু মন খুলে কথা বলে শুধু গুটি কয়েকের সঙ্গে তারা জানে বিশ্বাস ভুল জায়গায় রাখলে আঘাত নিশ্চিত ভুল করলে শেখে কিন্তু বারবার সেই ভুল করে না চালাক মানুষ ব্যর্থতা থেকে পালায় না বরং সে ব্যর্থতা থেকেই তার শিক্ষা তুলে নেয় একবার ভুল করা স্বাভাবিক কিন্তু একই বারবার করা বোকার কাজ তারা কখন কাকে কি বলতে হয় সেটা খুব ভালোই বোঝে তারা অপ্রয়োজনে নিজের মনের কথা উজাড় করে না কারণ তারা জানে সব কথা সবাইকে বলার নয় আর সব কান শোনার জন্য যোগ্য নয় শেষ কথা চালাক মানে শুধু ডিগ্রি বা বই পড়া নয় চালাক সেই যে মানুষ সময় অনুভূতিকে বুঝে নিজেকে সেভাবে গড়ে তোলে জেতার জন্য নয় টিকে থাকার জন্য